গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির পদযাত্রা ঘিরে হামলা, সংঘর্ষ ও প্রাণহানির ঘটনার পর জেলাটিতে গতকাল রাত আটটা থেকে জারি আছে কারফিউ। সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারির সিদ্ধান্তও জানিয়েছে প্রশাসন। দর্শক, এখনকার পরিস্থিতি দেখার চেষ্টা করব। Gopalganj থেকে যুক্ত হচ্ছেন আমার সহকর্মী মোজাম্মেল হোসেন মুন্না। মুন্না, আপনি যেখানকার যেখানে আছেন সেখানকার খবরাখবর জানাবেন। কালকে সারাদিন ব্যাপী সংঘাত সংঘর্ষের পর এখন কি অবস্থা সেখানে? একশো চুয়াল্লিশ ধারা আসলে মানছেন কতটুকু সেখানকার মানুষ?
ইসরাত, আপনি জানেন যে গতকাল এনসিপির যে পদযাত্রা ছিল সেই পদযাত্রাকে কেন্দ্র করে সারা Gopalganj উত্তপ্ত হয়ে উঠেছিল। সংঘর্ষ ও মুহুর্মুহু গুলি এবং অগ্নিসংযোগ সহ নানা ধরনের ঘটনা গতকালকে ঘটেছে, যা সারা দেশ বেশি দেখেছে টেলিভিশনের মাধ্যমে, বিশেষ করে যমুনা টেলিভিশনের মাধ্যমে দেখেছে। তো আজকে আপনি জানেন যে আজকে গোপালগঞ্জে গতকাল রাত আটটা থেকে আজকে সন্ধ্যা ছটা পর্যন্ত কারফিউ জারি করা হয়েছে। এখন কারফিউ চলছে। তো কারফিউ চলাকালীন সময় মূলত সকালে আস্তে আস্তে করে লোক একজন দুজন করে বের হচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু রিক্সা এবং ইজি বাইক যেগুলো থ্রি হুইলার, এগুলো চলতে দেখা যাচ্ছে। রাস্তায় আমাদের সামনে পুলিশ দেখা পড়েনি, তবে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দুই একজন আনসার দায়িত্বরত দেখা গিয়েছে। দোকানপাট যেহেতু সকালবেলা, দোকানপাট এই মুহূর্তে বন্ধ রয়েছে। আর গতকালকের যে ক্ষত বিভিন্ন জায়গায় সেগুলো এখনো এদিক সেদিক পড়ে রয়েছে, ইট ভাঙা রয়েছে বা বিভিন্ন বাঁশ ভাঙা, বিভিন্ন সেই ক্ষতচিহ্নগুলো এখনো স্পষ্ট দেখা যাচ্ছে। আর সবশেষে Gopalganj, পুরো গোপালগঞ্জটা এখন থমথমে অবস্থা বিরাজ করছে। এ হলো বর্তমান পরিস্থিতি। আর সবচেয়ে বড় কথা হলো যে গোপালগঞ্জের যে গতকালকে যে চারজন নিহতের ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরে আহত হয়েছে অন্তত অর্ধ শতাধিক। সেই ঘটনা নিয়ে আমরা আসলে প্রশাসনের সাথে কথা বলতে চাই, প্রশাসন আমাদের প্রশাসনের কাছ থেকে আমরা এমন কোনো তথ্য পাচ্ছি না যে প্রকৃত গ্রেপ্তার বা রাতের অভিযানের কোনো বিষয় আমরা আসলে তাদের কাছ থেকে জানতে পারিনি।
কোনো খবর পাওয়া যায়নি। ধন্যবাদ আপনাকে মুন্না।
ইসরাত।
আমরা দেখতে পাচ্ছি আমাদের আরেক সহকর্মীকে আরিফুর রহমান সবুজকে। সবুজ, আপনি যে এলাকায় আছেন সেখানকার এখনকার পরিস্থিতি কেমন দেখছেন? কারফিউ কতটা মানছেন সেখানকার মানুষ এবং দোকানপাট খোলা রয়েছে কিনা, সেখানকার অবস্থা কেমন দেখছেন আপনি?
ইশরাত, মূলত কালকে যেই অবস্থা তৈরি হয়েছিল, যে অবস্থা সৃষ্টি হয়েছিল, এরপর থেকে অর্থাৎ এনসিপির নেতারা Gopalganj থেকে Gopalganj ছাড়ার পর থেকে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান, আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশের পাশাপাশি সেনাবাহিনী, বিজিবি সহ পুরো শহরে জুড়ে আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থান, তারপর থেকেই মূলত যারা দিনভরেই আসলে তাণ্ডব চালিয়েছিল পুরো gopalganj জুড়ে, এই সব দুর্বৃত্তরা বা যারা নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগের যারা ছিল, তারাও আসলে তাদের অবস্থান থেকে, অর্থাৎ তারা পুরো শহর জুড়ে যে দিনভর অবস্থান নিয়েছিল সেই অবস্থান থেকে কিছুটা সরে যায় এবং এরপর থেকেই আসলে পুরো শহর জুড়ে একরকম থমথমে অবস্থা বিরাজ করছিল। এবং কারফিউ জারির পর আজকে সকালের যে চিত্রটা, রাতভরই মানুষের মধ্যে এক ধরনের উত্তেজনা ছিল, ভীতি কাজ করছিল এবং সেই জায়গাটিতে আজকে সকালবেলা যখন ভোর হয়, ভোরের আলো ফুটতেই মানুষজনের মধ্যে সেই শঙ্কাটি নিয়েই আসলে রাস্তাঘাটে দুই একজন করে বের হয়েছেন, দুই একটি দোকানপাট খুলেছে, জরুরি প্রয়োজন যারা যারা অফিস আদালতের জন্য বের হয়েছেন তারা বের হয়েছেন। এর বাইরে বাড়তি মানুষজন যে খুব বেশি বের হয়েছে সেরকম নয়। আর সকালের যেটি বলছিলাম যে কালকে দিনভরেই যে তাণ্ডব চালানো হয়েছে বা তাণ্ডব চলেছে, সেই তাণ্ডবের চিত্র পুরো gopalganj জুড়ে এখন দিনের আলো ফোটার সাথে সাথে সেই দৃশ্যটি এখন ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করছে। এখনো রাস্তাঘাটে ইট পাটকেল যেখানে যেখানে ব্যারিকেড দেয়া হয়েছিল সেই জায়গাগুলোতে এখন পর্যন্ত ব্যারিকেডগুলো রয়ে গেছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর এইগুলো সরানোর ব্যাপারে প্রশাসনের যে তৎপরতা সেটিও আমাদের চোখে পড়েনি। পুলিশের তৎপরতা রহস্যজনকভাবে সকাল থেকে যেরকম হওয়ার কথা পুরো শহর জুড়ে আমাদের চোখে পড়েনি।
তেমনটা দেখা যায়। ধন্যবাদ আপনাকে সবুজ, আমরাও দেখছিলাম আপনার পেছনেই সেই ক্ষয়ক্ষতির চিহ্নগুলো।